এজন্য আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু মাজাহ শরীফের মধ্যে আরেকটি হাদিস বর্ণনা করে বলেছেন, মান সামা সালাসাতা আইয়ামিন মিন শাবান বাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। ইবনে মাজার হাদিসের মধ্যে নবীজি বলেছেন, যেই ব্যক্তি মাহে শাবানে এক দুই তিন দিন রোজা রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অগণিত মানুষের সামনে হাসরের ময়দানে বেহেশতি উষ্টির ওপরে আরোহণ করিয়ে হাসরের ময়দানে আল্লাহ পাক ওঠাবেন। সুবহানাল্লাহ। মাহে শাবানে তিন দিন রোজা, কয়দিন থাকতে পারলে তো ভালো, যেটা নবীজি থেকেছেন সবচেয়ে বেশি রমজান ছাড়া অন্য অন্য মাসের তুলনায় মাহে শাবানে সবচেয়ে বেশি রোজা রেখেছেন নবীজি। কিন্তু আমরা পুরা রম শাবানে যদি রোজা রাখতে যাই, তারপরে আবার রমজান একের পর এক যদি এভাবে রোজা রাখি, আমাদের জন্য কষ্ট হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এজন্য বেশি যদি নাও রাখতে পারি, নবীজি বলছেন কমপক্ষে তিন দিন যদি তোমরা রোজা রাখো মাহে শাবানে, যে কোনো দিনে, আমি নবীজি বলে দিলাম, মান সামা সালাসাতা আইয়ামিন শাবান বাসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি আলা নাকাতিন মিন নুকিল জান্নাহ। হাসরের ময়দানে মানুষ যখন দৌড়াবে দৌড়াবে দৌড়াবে, হাসরের ময়দান তালাশ করবে, ওই বিপদের দিনে মাহে শাবানে যারা রোজা রেখেছে আল্লাহ পাক তাদেরকে বেহেশতি উষ্টির ওপরে আরোহণ করিয়ে তাকে আরোহণ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আমল হচ্ছে মাহে শাবানে তিন দিন রোজা রাখা। কয়দিন? কথা বলুন, কয়দিন? তিন দিন। তিন দিনের কোনো নির্দিষ্ট সময়সীমা নাই, তবে একটা দিনের নির্দিষ্ট আমরা পাই, সেটা হাদিসের মধ্যে এসেছে, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। নবীজি বলেছেন, যখন অর্ধ শাবানের রাত উপস্থিত হয়, অর্থাৎ শবে বরাতের রাত যখন উপস্থিত হয়, তখন তোমরা রাত্রে জেগে জেগে ইবাদত বন্দিগি করো এবং দিনের বেলা রোজা রাখো। বলেন সুবহানাল্লাহ। রাত্রে জেগে জেগে ইবাদত এবং দিনের বেলা রোজা, এই শবে বরাতের দিনের রোজাটা আমরা নির্দিষ্ট পাই। তাছাড়া বাকি অন্য কোনো দিন নির্দিষ্ট নয়, বরং শবে বরাতের রোজাটা নির্দিষ্ট রেখে তার আশেপাশে আমরা তিন দিন, চার দিন, পাঁচ দিন যে যেভাবে পারি রোজা রাখতে পারি, তাতে কোনো অসুবিধা নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাহে শাবানের প্রথম নাম্বার আমল হচ্ছে নফল রোজা রাখা। কি রোজা রাখা? কথা বলেন, নফল রোজা রাখা, নফল ইবাদত বন্দি করা, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল পাঠ করা। এজন্য এই মাহে শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাত, অর্থাৎ শবে বরাতকে উপলক্ষ করে আমাদের দেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে আল্লাহর ওলিরা, হক্কানি ওলামায়ে কেরাম, তারা মাহে শাবানকে কেন্দ্র করে মানুষের বাড়িতে বাড়িতে যেয়ে কষ্ট করে মিলাদ মাহফিলেরও ব্যবস্থা করতেন। বলেন সুবহানাল্লাহ।